অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গুম সংক্রান্ত প্রতিবেদন ওয়েবসাইটে দেওয়ার পাশাপাশি বই আকারে প্রকাশের ব্যবস্থা করতে হবে। এটিকে ঘিরে শুধু বাংলাদেশ নয়, বৈশ্বিকভাবেও আগ্রহ রয়েছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, কি ভয়াবহ একটি ঘটনা। আমাদের সমাজের ভদ্রলোকেরা, আমাদের আত্মীয় পরিজনরাই এই ঘটনাগুলো ঘটিয়েছে। আপনারা যা যা কিছু পেয়েছেন তার ভিত্তিতে একটি হরর মিউজিয়াম হওয়া উচিত। গা শিউরে ওঠার মতো ঘটনা। বুধবার চারই জুন বেলা এগারোটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে দ্বিতীয় ইন্টারিম প্রতিবেদন জমা দেয় প্রধান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন গুম কমিশন। প্রতিবেদন হাতে পেয়ে dr yunus এসব কথা বলেন। গুমের ভয়াবহতা তুলে ধরে এ সময় তিনি বলেন, এই ধরনের বন্দিশালা কেমন হয়? তিন ফিট বাই তিন ফিট খুপড়ির মধ্যে দিনের পর দিন, মাসের পর মাস আটকে থাকার যে নির্মমতা, নিষ্ঠুরতার চিত্র মানুষের কাছে তুলে ধরা উচিত। এ সময় কমিশনের সদস্যদের ধন্যবাদ জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আপনারা ভয়ভীতি, নানা প্রকার হুমকি ধুমকি উপেক্ষা করে কাজ করে যাচ্ছেন। এই দেশের মানুষের জন্য আপনারা অনুপ্রেরণা হয়ে থাকবেন। ভবিষ্যতে যারা মানুষের অধিকার নিয়ে কাজ করবে, আপনারা তাদের অনুপ্রেরণা। এ সময় প্রধান উপদেষ্টা সদস্যদের কাছে প্রতিবেদনের আশুকরণীয় চিহ্নিত করে কোনটি কোন মন্ত্রণালয়ের আওতায় পড়ছে তা সুনির্দিষ্ট করে দেওয়ার নির্দেশ দেন, যাতে করে সরকার স্বল্প সময়ের মধ্যে কাজগুলোকে শুরু করতে পারে। একজন কমিশন সদস্য প্রধান উপদেষ্টাকে এ সময় বলেন, ঘটনাগুলো এতটাই ভয়াবহ যে জড়িত অনেক কর্মকর্তা ও অন্যান্যরাও অনুশোচনায় ভোগেন। তারা আমাদের সঙ্গে আত্মশুদ্ধির একটি প্রচেষ্টা হিসাবে যোগাযোগ করেন। দুইজন অফিসার লিখিতভাবে এর থেকে পরিত্রাণ চেয়েও চিঠি লিখেছেন। চিঠিগুলো গণভবনে পাওয়া গেছে। তৎকালীন সেনাপ্রধান জনসম্মুখে এই চিঠির কথা স্বীকারও করেছেন। কমিশনের সদস্যরা জানান, কমিশনের কাছে এখন পর্যন্ত এক হাজার আটশো পঞ্চাশটি অভিযোগ এসেছে এবং এর মধ্যে এক হাজার তিনশো পঞ্চাশটি অভিযোগ যাচাই বাছাই করা শেষ হয়েছে। অভিযোগের সংখ্যা সাড়ে তিন হাজার ছাড়িয়ে যেতে পারে। গুমের শিকার ব্যক্তিদের মধ্যে এখনও তিন শতাধিক ব্যক্তি নিখোঁজ রয়েছেন। নিখোঁজ ব্যক্তিদের পরিবার যাতে অন্তত ব্যাংক হিসাবে লেনদেন করতে পারে সেই বিষয়ে উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানান কমিশন প্রধান।